প্রিয় দর্শক, ধানমন্ডি 32 সহ বাংলাদেশের কোথায় কোথায় কোন কোন আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙ্গা হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। আপনারা ছোট স্ক্রিনে দেখতে পাবেন। তার আগে বলি, ছাত্র জনতা কিন্তু বিক্ষুব্ধ হয়েছে এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে বাংলাদেশে এই ফ্যাসিস্ট দোসরদের যে অবৈধভাবে টাকা ইনকাম করে যে এই রাজপ্রাসাদগুলো তৈরি করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান তৈরি করেছে, সেগুলো কিন্তু গড়িয়ে দেওয়ার, মানে একবারে গুড়িয়ে মাটির সাথে ধূলিসাৎ করে দেওয়ার একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে ছাত্র জনতা। বাংলাদেশের জনগণ কিন্তু এখানে একত্রিত হয়েছে। ধানমন্ডি 32 যেমন আপনারা দেখছেন ছোট স্ক্রিনে, সেটাকে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত পুরোপুরি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়নি, তবে কাজ কিন্তু চলছে সেটা ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য। প্রথমে যদিও হচ্ছে সেনাবাহিনী একটু বাধা দেওয়ার চেষ্টা করেছিল, পরবর্তী কিন্তু ছাত্র জনতার মুখোমুখি তারা কিন্তু হয় নাই। তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানানো দরকার। এরপরে এই ধানমন্ডি 32 ভাঙার পরে কিন্তু নোয়াখালীতে ওবায়দুল কাদেরের যে বাসস্থান, যে বিলাসবহুল বাড়ি, সেটা কিন্তু এই 5 আগস্টের পরে একবার কিন্তু সেখানে জ্বালাপোড়া করা হয়েছিল। অর্থাৎ ওই বাড়ির মধ্যে যে আসবাবপত্রগুলো ছিল সেগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সেগুলো কিন্তু আবারও মানে সংস্কার করার চেষ্টা করছিলেন আওয়ামী লীগের, অর্থাৎ তাদের পরিবারের আত্মীয় স্বজনেরা। ছোট স্ক্রিনে কিন্তু আপনারা দেখছেন প্রিয় দর্শক, সেটা কিন্তু আবারও এই যে নতুন করে ভেঙে ফেলার পরিকল্পনা করা হয়েছে। সেখানে ছোট স্ক্রিনে আপনারা দেখেন প্রিয় দর্শক, সেখানে কিন্তু ভেঙে ফেলার পরিকল্পনা করা হয়েছে এবং সেই বাসার সামনে যে জিপটি আছে সেই জিপটি কিন্তু আপনার হচ্ছে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং আশপাশের যে প্রতিবেশী লোকজন আছে তারা কিন্তু সেই মানে ওই বাসার ভিতর থেকে যেই মালামালগুলো, আসবাবপত্রগুলো সেগুলো কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ছাত্র জনতা কিন্তু সেগুলো রুকিয়ে দিয়েছে, সেগুলো নিয়ে যাচ্ছিল না। এখন সেটাকে পুরোপুরি ভেঙে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে নোয়াখালীতে। বরিশালে, এরপরে বরিশালে আমির হোসেন অমু, আওয়ামী লীগের যে কেন্দ্রীয় নেতা বা সাবেক এমপি মন্ত্রী, তার বাড়ি কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা ছোট স্ক্রিনে দেখছেন তার বাড়ি কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে এবং সেখানে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা এক হয়েছে। সেখান থেকেও কিন্তু কিছু কিছু লোকজন সেখানকার মূল্যবান জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেটা কিন্তু ছাত্র জনতা নিয়ে যেতে দেয় নাই। সেগুলো বাসার সামনে বা গেটের সামনে সেগুলো কিন্তু আটকে দেওয়া হচ্ছে এবং একত্রিত করা হয়েছে। আপনারা কিন্তু ছোট স্ক্রিনে দেখছেন প্রিয় দর্শক। তারপরেও আপনাদেরকে বলি, এখানে কিন্তু দেখেন বিলাসবহুল একটা বাড়ি, মনে হয় শত কোটি টাকার উপরে এই বাড়িগুলো হবে। কিভাবে এই টাকাগুলো তারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের জনগণের পকেট থেকে লুটপাট করেছে, লুটপাট করে এই আমির হোসেন আমু কিন্তু এখন আসলে মানে কি বলবো আর, বিলাসবহুল বাড়ি, রাজপ্রাসাদ তৈরি করেছে। আমির হোসেন আমু কিন্তু জেলখানায় আছেন। তিনি কিন্তু এখন মানে আমের কাঠের চকিতে ঘুমান, যিনি আসলে মানে টাকার জাজিমের উপরে না ঘুমালে তার ঘুম ধরতো না, এমন কথা কিন্তু আমরা শুনেছি। সেই আমির হোসেন আমুর বাড়ি কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে, বাসা কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন। তার সাথে আবারও বলি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই যে বঙ্গবন্ধুর ফলক স্মৃতিতে কিন্তু জুতা নিক্ষেপের একটা অনুষ্ঠান চলছে, আপনারা দেখছেন। সেখানে কিন্তু জুতা নিক্ষেপ করছে এবং যেই আওয়ামী লীগের যতগুলো ব্যানার, পোস্টার বা ফলক ছিল সেগুলো কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে এবং নামগুলো পরিবর্তন করা হচ্ছে, তারা কিন্তু বলেছে যে এখানে যে জায়গায় যে নাম দেওয়া প্রয়োজন সেই নামগুলোই দেওয়া হবে, আওয়ামী লীগের কোনো স্মৃতি ব্যানার পোস্টার নাম কিন্তু থাকবে না। প্রিয় দর্শক, আমরা কিন্তু আগে মনে করেছিলাম যে এই 5 আগস্টের পরে বিভিন্ন ধরনের কার্যকলাপে ছাত্রদের সাথে কিন্তু সাধারণ জনগণ থাকবে না এমনটা মনে করেছিলাম, কিন্তু আসলে এই এক কথায় অর্থাৎ ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে দূর করতে, অর্থাৎ বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করতে ছাত্র জনতা কিন্তু এক হয়েছে আবারও। অর্থাৎ ছাত্র জনতা এই কথায় কিন্তু সংবদ্ধ। অন্য রাজনৈতিক ক্ষেত্রে তাদের রাজনৈতিক মতামত থাকবে, বিভিন্ন দলের রাজনৈতিক মতামত থাকবে, তারা কিন্তু সেটা নিয়ে আলোচনা করবেন এবং কথাবার্তা বলবেন, একজন আরেকজনের পক্ষে বিপক্ষে কথাবার্তা বলবেন, কিন্তু আওয়ামী লীগের বিষয়ে সবাই কিন্তু এক। আওয়ামী লীগের বিষয়ে সবাই এক হয়েছে, কোনোভাবে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করতে দেওয়া যাবে না, এই বিষয়ে কিন্তু এক হয়েছে। আপনি গতকাল কিন্তু সালাউদ্দিন, অর্থাৎ আওয়ামী লীগের নীতি নির্ধারণ পর্যায়ের নেতা সালাউদ্দিন কিন্তু বলেছেন যে আমরা সরকারকে এই রাজনৈতিকভাবে একটা আইন করে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করার কথা কিন্তু তারা সরকারকে বলেছে এবং এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। আবার জনমতের ঐক্যের সরকার গঠন করার প্রক্রিয়া কিন্তু চলছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন, আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখছেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর আওয়ামী লীগের যতগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসাবাড়ি রয়েছে, অর্থাৎ এই যে অবৈধ টাকার অবৈধ প্রাসাদ গড়েছে তারা, তাদের বাড়িঘর কিন্তু রাখবে না সাধারণ জনগণ। এই কথাই কিন্তু তারা সবাই একত্রিত হয়েছে, অর্থাৎ ঐকমতে পৌঁছেছে যে আওয়ামী লীগের দোসরদের কোনো বাড়িঘর বাংলার মাটিতে থাকবে না, আওয়ামী লীগের কোনো স্মৃতি বাংলার মাটিতে থাকবে না। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।